নমস্কার, Positive বার্তার পক্ষ থেকে আজ বিকেল 4:30টায় কবিগুরু নার্সিংয়ের তরফ থেকে আমরা আমাদের ক্যুইজ কম্পিটিশনটি শুরু করছি। তো প্রথম কোশ্চেন হলো, ব্যাঙাচি কার ছদ্মনাম? স্বাগতা।
কাজী নজরুল ইসলাম।
একদম সঠিক উত্তর। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সুমনা ম্যাডামকে ডেকে নিচ্ছি। পরের কোশ্চেন চলে আসি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
অর্পিতা।
অর্পিতা।
জওহরলাল নেহরু।
একদম সঠিক উত্তর। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি আখি ম্যাডামকে ডেকে নিচ্ছি। হাততালি দাও সবাই। পরের কোশ্চেনে চলে আসছি, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য ওঠে? সমাপ্তি।
অরুণাচল প্রদেশ।
একদম সঠিক উত্তর। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি সুমনা ম্যাডামকে ডেকে নিচ্ছি। পরের কোশ্চেনে চলে আসছি, সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? সুমনা।
1950।
একদম সঠিক উত্তর। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি আখি ম্যাডামকে ডেকে নিচ্ছি।
এবার পরের কোশ্চেনে চলে যাব। ভারতের সংবিধান কে লিখেছিলেন? প্রত্যুষা।
B R Ambedkar, doctor B R Ambedkar.
একদম সঠিক উত্তর। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সুমনা নায়ক ম্যাডামকে ডেকে নেব। পরের কোশ্চেন, ভারতের সংবিধান তৈরি করতে কত সময় লাগে?
তাই না?
2 বছর 11 মাস।
একদম সঠিক উত্তর।
একদম সঠিক উত্তর।
একটা হাততালি হয়ে যাবে শাহিনার জন্য। আখি ম্যাডামকে রিকোয়েস্ট করব শাহিনার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেন, ভারতের আইন সভার নাম কি? ভারতের আইন সভার নাম কি? সন্ধিতা।
ভুলে গেছি তোমার নাম।
পার্লামেন্ট। পার্লামেন্ট।
একদম সঠিক অ্যান্সার। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সুমনা ম্যাডামকে ডেকে নিচ্ছি।
মাঝখানে দাঁড়িয়ে আছিস কেন, বলতে পারছিস না?
পরের কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন?
ফিজা। ফিজা।
পিঙ্গালি ভেঙ্কিয়া।
একদম সঠিক উত্তর। ফিজার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমরা রেশমা ম্যাডামকে রিকোয়েস্ট করব ফিজার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? পাপিয়া।
Lord Canning.
সঠিক উত্তর। পাপিয়ার হাতে পুরস্কার তুলে দিতে সুমনাকে ডেকে নেব। এবার আমাদের শেষ প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডে এক মিনিটে কতবার স্পন্দন হয়? পল্লবী।
72 বার।
একদম সঠিক উত্তর। পল্লবীর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য রেশমা ম্যাডামকে ডাকবো। আজকে আমাদের Positive বার্তার পক্ষ থেকে ক্যুইজ প্রতিযোগিতা এখানে সমাপ্ত হচ্ছে। আমরা বলে রাখি, আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে অ্যাডমিশনের প্রক্রিয়া চালু হয়ে গেছে। তাই আমরা রিকোয়েস্ট করব যারা নার্সিং পড়তে আগ্রহী সেই সকল ক্যান্ডিডেটরা আমাদের কলেজে আসুন, কলেজ ভিজিট করুন এবং আপনাদের যে প্রিয় সিটটি সেটি বুকিং করে নিন। আমাদের বিএসসি এবং জিএনএম দুটি কোর্সই করানো হয়ে থাকে। নমস্কার।
আমাদের Positive বার্তার পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্ট স্যার মলয় স্যারের উদ্যোগে আমরা এক বছরে 1 কোটি গাছ লাগানোর আমরা একটা প্রতিজ্ঞা নিয়েছি। তো হচ্ছে যে এক বছরে যে এক কোটি যে গাছটা আমরা লাগাবো, তো সেই গাছ আমাদের এক সবুজ এক পৃথিবী সৃষ্টি করবে। তো আমরা হচ্ছে বৃক্ষরোপণটা আমরা শুরু করছি এবার।
দেখ স্বাগত, গাছ লাগানো ইম্পর্টেন্ট নয়, ছবিটা ইম্পর্টেন্ট।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ছবি তোলা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ছবিটা ইম্পর্টেন্ট।
স্ট্যাটাস দিবি নে, তাকা ওইদিকে তাকা রাখবেন।
বিয়ে বাড়ি যেমন বিয়ের থেকে ছবি তোলা ইম্পর্টেন্ট, রিচুয়ালস এর থেকে এটাও সেরকম।
ওইখান থেকে মাটিটা নিয়ে দে। এই শুকিয়ে গেছে তো মাটিটা।
বাপরে, আমি জল
দাঁড়া, এগুলো দে, এদিক থেকে, ওইদিক থেকে দে।
ও দারুণ ছবি আসবে রে।
স্বাগতকে কাজ দিয়েছে, বাহ,
স্বাগতকে ঠিক কাজ দিয়েছে, গাছ প্রেমী।
বেশ মজা পেয়ে গেছে প্রত্যুষা আর স্বাগতা।
স্বাগতাকে দেখ।
আরে ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হয়ে যাবে, প্রতিদিন এসে জল দিয়ে যাবি স্বাগতা।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু
এবার জল দাও।
কলেজে তো বোধহয় 1 লাখ টাকা। তা বলে আমার গায়ে কাদার জলটা ছেটাবি?
চল চল চল।